জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মাকে একজন মা একটি প্রশ্ন করলেন। সেই প্রশ্নের উত্তরে মা কি বললেন সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ। শ্রী শ্রী বর্মাকে একদিন একটি মা জিজ্ঞাসা করিলেন, মা, আমার স্বামী দীক্ষা নেয়নি, আমি আর ছেলেরা দীক্ষা নিয়েছি, কিন্তু কর্তার এই নিয়ে খুব রাগ, কেমন করে যে কর্তাকে বুঝাবো ভেবে পাই না, বড়ই অশান্তি ভোগ করছি। তারপর বর্মা বলিলেন, দেখো, স্বামীকে বাদ দিয়ে মেয়ে লোকের কোনো রকম কর্মধর্ম হয় না, তাই বুঝি কর্তার অনুমতি না নিয়ে দীক্ষা নিয়েছিলি? ওই মাটিকে বর্মা জিজ্ঞেস করলেন, তুমি বুঝি তোমার স্বামীকে জিজ্ঞেস না করে দীক্ষা নিয়েছ? ওই মাটি বলিলেন, আজ্ঞে হ্যাঁ মা। তখন বর্মা বলিলেন, তুই তার বিনা অনুমতিতে কেন দীক্ষা নিলি? তৎপরে বলিলেন, যা হবার তা হয়ে গেছে, স্বামী সেবা করিস খুব যত্নের সহিত, তার কোনো কথা উত্তর দিবি না, নীরবে সেবা করে যাবি। তোর সেবা ভক্তি যদি খাঁটি হয় তাহলে তার মন জয় পরমপিতার দয়া একদিন হবেই হবে। দেখলেন বর্মা কত সুন্দর করে মাটিকে বুঝিয়ে দিলেন, দেখিস বুঝে চলিস। এই হইতে বোঝা যা সাংসারিক ক্ষেত্রে তার কত বাস্তব গান। আমাদের শিক্ষণীয় অনেক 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 কিছু আছে আমাদের জগৎজননী বর্মা থেকে। এবার পরের প্রসঙ্গ। প্রবোধদা জিজ্ঞেস করলেন, আমরা অনেক সময় বৈঠকখানা ইষ্টের ছবি রাখি, কিন্তু সেখানে বিড়ি সিগারেট খাওয়া ইত্যাদি চলে, সেই অবস্থায় ফটো রাখা কি ভালো? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, যার যেমন ভাব তার পক্ষে সেই রকম। শ্রী শ্রী ঠাকুর বললেন, কোনো কোনো বড় বাড়ির গেইটে হয়তো ওকারের মধ্যে রাধাকৃষ্ণের মূর্তি করে রাখে। আমার তেমন ভালো লাগে না, মনে হয় ওতে যেন দেবতাকে দারোয়ান করে রাখা হলো। আমি হলে গেটের ভিতরে সংবিধান মতো একটা জায়গায় একটি মন্দির বা বেদি করে মূর্তি স্থাপনা করতাম, যাতে বাড়ি থেকে বেরোবার সময়, বাড়িতে ঢুকবার সময় সেখানটায় প্রণাম করে যেতে পারি। আরাধ্যকে আরাধ্যের মতো করে রাখাই সঙ্গত। শ্রী শ্রী ঠাকুর বললেন, আরাধ্যকে আরাধ্যের মতো রাখাই সঙ্গত, যত চিত মর্যাদা। এই বিষয়ে শৈথিল্য ধীরে ধীরে মানুষের উন্নতি নিয়ামক চলনকে খোঁড়া করে দেয়। প্রবোধদা বললেন, ঠাকুর, প্রচারের জন্য অনেক সময় কাগজপত্রে ইষ্টের ফটো দেওয়া ব্যবস্থা করা হয়। কত জায়গায় কতভাবে যে সেই ফটোর অবহেলা হতে পারে তা ঠিক কি? এমন অবস্থা খবরের কাগজে ইষ্টের ফটো দেওয়া কি উচিত? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আমারও তা খুব পছন্দ হয় না, তবে যতখানি সহযোগিতা করতে পারি তা করি। ভাবি যাতে কারোর ভাবে আঘাত না হয় এবং এর প্রতিক্রিয়ার ঈশ্বরের প্রেরিত বা ব্যক্তি প্রতীককে বাদ দিয়ে মানুষ অব্যক্তের অনুসরণে ঝাঁকে না পড়ে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।